বিরিয়ানির চাইতে মানুষ কিন্তু এখন বেশি পছন্দ করে কাচ্চি খেতে। আর এই কাচ্চির প্রসেসিংটা যদি সুন্দর মতো করা হয় তাহলে কিন্তু আর বাইরে গিয়ে খেতে হবে না, ঘরে বসে মজাদার উপায় আপনিও বানিয়ে ফেলতে পারেন এই মজাদার কাচ্চি। আমার এই কাচ্চিটা সবার কাছে ইউনিক লেগেছে কারণ আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি। তো চলুন দেখা যাক ঠিক কিভাবে করে আমি এই কাচ্চিটা রেডি করেছি। বাইরে ঝুম বৃষ্টি পড়ছে, রাত বাজে হচ্ছে 11টা। এই ওয়েদারে কাচ্চি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, সেখানে আমি মাংসটা ম্যারিনেট করবো। এখানে আমি আদা রসুন পেস্টটা নিয়ে নিলাম, সাথে কিছুটা পেঁয়াজ বাটাও দিয়ে দিব। এখন হচ্ছে শুকনো মশলা দেওয়ার পালা। প্রথমে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব লবণ। কাচ্চিতে এই লবণের মেজারমেন্টে মূলত মানুষের ভুল হয়ে থাকে, শুধু মানুষের না, আমার নিজেরও অনেকটাই ভুল হয়ে থাকে। এমন হয়ে থাকে অনেক সময় বেশি হয়ে যায়, আবার অনেক সময় কম হয়ে যায়। এই জন্য এই লবণটা একটু আন্দাজ মতোই দিতে হবে। এখন আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিব, সাথে কিছুটা বিরিয়ানি মশলাটাও কিন্তু আমি দিয়ে দিব। এখানে বিরিয়ানি মশলাটা কিন্তু আমি বেশি ব্যবহার করিনি, আমি সামান্য পরিমাণ ব্যবহার করেছি। তারপর আমার শাহি গরম মশলাটা এখানে দিয়ে দিলাম। এখানে সাথে করে আমি কিছুটা টেস্টিং সল্টও অ্যাড করেছি। সসের মধ্যে চিলি সসটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এখানে আমার বানানো বাসার যে সসটা থাকে টমেটো, সেটা দিয়ে দিলাম। হাত দিয়ে মশলাটা সুন্দর মতো মিক্স করে নিচ্ছি আমি। এখানে যে মুরগির পিসগুলো নিয়েছি এগুলো প্রায় মাঝারি আকারে কাটা আছে। যেহেতু আমি এখানে 8 পিসের মতো করে নিয়েছি সেহেতু একজনকে 2 পিস করে দিলেই এনাফ হবে। সাথে আমি 4 টুকরো কিন্তু আলু দিয়ে নিয়েছিলাম। খাসির মাংস কিন্তু যেভাবে এক পিস এক টুকরো কিন্তু অনেক বড় করে কাটা হয়, যার ফলে এক টুকরা বড় পিস মাটনের মাংসের সাথে এখানে কিছুটা পরিমাণ রাইস অ্যাড করে তারপর কিন্তু রেস্টুরেন্টে দেওয়া হয়। আমি এর জন্য এখানে 8 পিস নিয়ে নিয়েছি যাতে করে কিন্তু সবারই সুন্দর মতো হয়ে যায়। এখানে প্রায় 2টা আলু নিয়ে নিয়েছি, আমি 4টা ভাগ করে নিয়েছি। হলুদ আর লবণ মাখিয়ে আমি এটা তেলে ভেজে নিয়েছি। আমার কাছে যেহেতু জর্দার কালারটা নেই, কিন্তু এখানে হলুদটাই আমি ব্যবহার করেছি। এতে কিন্তু কালারের কিন্তু কোনো হেরফের হয় না, হলুদটা শুধু আলুর গায়ে লেগে থাকে, পোলার গায়ে কিন্তু লাগে না। উল্টিয়ে পাল্টিয়ে চারপাশ ভেজে নিচ্ছি। এমন ভাবে ভাজার দরকার নেই যেটা পুরোটা সেদ্ধ হতে হবে, এটা এমনি ভাবে সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণ আমি ভেজে নিচ্ছি। এরপর এই আলুগুলো ম্যারিনেট করা মাংসের উপর দিয়ে আমি সুন্দর মতো দিয়ে দিব। পরবর্তীতে আমি এটা সেট করে দিব। এখন আমি এই তেলেই পেঁয়াজটা বেরেস্তা করে নিব, কারণ পেঁয়াজ বেরেস্তাটা তো মাস্ট লাগেই এই কাচ্চিতে। অনেকে পেঁয়াজ বেরেস্তার পেস্টটাও ব্যবহার করে, কিন্তু আমার হাতে এত সময় নেই যে এটা পেস্ট করব আবার। পেঁয়াজ বেরেস্তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি যাতে করে একটু মুচমুচেও হয় আর পেঁয়াজ বেরেস্তার কালারটাও যাতে সুন্দর আসে। এখানে পেঁয়াজ বেরেস্তা প্রায় রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা নিভিয়ে দিব, কারণ নামাতে নামাতে অনেক সময় কিন্তু আরো কালার চলে আসে। এই যে বলতে বলতেই দেখুন এখানে প্রায় অনেকটাই লাল হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাঁড়িটা রেখে তারপরে এই হাঁড়ির উপরেই আমি তেল সহ বেরেস্তাটা দিয়ে দিব। আরো কিছুটা পরিমাণ বেরেস্তা কিন্তু আমি রেখে দিয়েছি, এটা পরবর্তীতে আমি চালের লেয়ারে লেয়ারে দিয়ে দিব। এখানে আমি একটা দুধ রেডি করেছি যেটাতে কিনা জাফরান মিক্স করা আছে। জাফরানটা আপনারা একবার অল্প একটু কিনে সেটা রেখে কিন্তু সারা বছর ব্যবহার করতে পারবেন, কারণ জাফরানটা কিন্তু আমরা সবসময় কাজে ইউজ করি না। এটার দাম একটু বেশি হলেও সামান্য পরিমাণে কিন্তু লাগে কাজে। আমি জাফরান কিনেছি প্রায় 1 বছরের বেশি হয়ে গিয়েছে। আমি প্যাকেটজাত করে সুন্দর মতো রেখে দিয়েছি, যার ফলে কিন্তু এটা ঘ্রাণও চলে যায়নি। এখন আমি এখানে পোলাওটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি বসিয়ে দিলাম। পানিতে দারচিনি, লং, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম যাতে করে এগুলোর ফ্লেভার পোলাও চালের ভিতর ঢুকে যায়। আর এখানে বেশ কিছুটা পরিমাণ লবণও দিয়ে দিতে হবে যাতে করে পোলাও চালের ভিতরে লবণটা ঢুকে, কারণ যখন কাচ্চিটা দমে থাকবে তখন কিন্তু পোলাও চালের ভিতরে কোনো প্রকার লবণ বা মশলা ঢুকবে না। তাই পোলাওটা সেদ্ধ হওয়ার সময় যতটুকু ঘ্রাণ ঢুকানো যায় সেটা পানির মধ্যে দিয়েই করতে হবে। পানিটা বলক চলে আসলে এখানে আমি পোলাও চালটা দিয়ে দিব।
চালটা সেদ্ধ হতে কিন্তু 5 মিনিটের বেশি সময় লাগবে না, যেহেতু পানিটা বলকানো আছে। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা সামান্য পরিমাণ রেখে দিয়েছিলাম সেখানে আমি কিছুটা দুধ অ্যাড করে দিব, সাথে দিয়ে দিব কিশমিশ আর হচ্ছে কাঁচামরিচ। এটা কিন্তু আমি লেয়ারে ব্যবহার করার জন্য এটা বানিয়ে রাখছি। আর চিনিটাও দিয়ে দিব, কারণ মিষ্টিটাও খেতে কিন্তু ভালোই লাগে। পোলাও চালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। পোলাও চালটা আরেকটু কম সেদ্ধ হলে ভালো হতো, আমারটা এখানে ফুল কুকড হয়ে গিয়েছে। পোলাও চালটা সেদ্ধ করতে হয় প্রায় 80% এর মতো, যাতে করে বাদ বাকি 20% দমে থাকা অবস্থাতেই হয়ে যায়। কিন্তু আমারটা ফুল কুকড হয়ে গিয়েছিল, এর জন্য পোলাও চালটা অনেকটাই নরম হয়ে গিয়েছিল, মানে মুখে দিতেই মিশে যাচ্ছিল। এটাও একটা মজা, তবে একটু আস্ত থাকলে মনে হয় একটু ভালো হতো। যদিও আমার মেয়ের জন্য অনেক সুবিধা হয়ে গিয়েছিল, কারণ ও সবসময় নরম জিনিস খেতেই পছন্দ করে। যাই হোক, পোলাও চালগুলো দিয়ে আমি এখানে লেয়ারে সেই বেরেস্তার যে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। তারপর এখানে পোলাও চালটা আবার দিয়ে নিচ্ছি। এখানে আমি বেশি না, অল্প পরিমাণে পোলাও ব্যবহার করেছি, প্রায় আধা কেজির থেকে একটু বেশি। আগেই বলেছি আমি যেহেতু একবেলার জন্য করছি, একটু সামান্য পরিমাণেই করছি, কিন্তু তাও বেশি হয়ে গিয়েছিল। চারপাশে একটু একটু করে গর্ত করে নিচ্ছি, এখানে মূলত কালারটা ব্যবহার করব। দুধের সাথে লাল ফুড কালারটা মিক্স করে নিয়েছিলাম আমি, সেটাই আমি দিয়ে দিব এখানে। এটার কারণেই কিন্তু এই কাচ্চিটার কালারটা দেখতে অনেক সুন্দর এসেছে। এখন এটা আমি দমে দিয়ে দিব। প্রথম 10 মিনিট কিন্তু এটা হাই হিটে রেখে তারপর আমি এটা একেবারে লো হিটে রেখে দিব। বাতাস যাতে বের হতে না পারে এর জন্য একটা কাগজ দিয়ে আমি এটা মুড়িয়ে দিলাম। যেহেতু এটা মুরগির মাংস, এটা কুকড হতে সময় লাগবে মাত্র আধা ঘন্টা। আধা ঘন্টা পরেই কিন্তু আমি ফিরে আসছি। এটা স্মেলটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এসেছে। এখন আমি নিচ থেকে উঠিয়ে নিচ্ছিলাম। আধা ঘন্টার ভিতরেও কিন্তু মাংসটা খুবই সফট হয়ে গিয়েছিল, নরম হয়ে গিয়েছিল। মানে আরেকটু কম সময় রাখলে হয়তো ভালো হতো, তবে মাংস যত নরম হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। আর ভাপের জিনিস কিন্তু অনেক গরম হয়ে থাকে, এটা এতটাই গরম ছিল যে আমি এটা করতেও পারছিলাম না। কিন্তু দেখুন আপনারা নিজের চোখেই এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, আলুটাও খুব নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিবেশনের পালা। হাফসার আব্বুর জন্য আমি এটা এখন রেডি করে দিব। এক পিস আলু দিয়ে নিয়েছি আর একটা রানের টুকরো দিয়ে দিব তাকে আমি। হাজবেন্ডদের জন্য তো এই রান একটা বরাদ্দই থাকে, তাই না? তার কাছে তো ভীষণ ভালো লেগেছে এই কাচ্চিটা। আর এটার কালারটা দেখেছেন, একটা ইউনিক কালার চলে এসেছে, তাই না? যাই হোক, আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।